পাহাড়ের ওপরের বাতাস আমাদের মনে করিয়ে দেয় জীবনের বড় স্বপ্নগুলো অর্জন করতে হলে নিজের গণ্ডি ছাড়াতে হয়। পাহাড়ের শৃঙ্গে পৌঁছানো মানে শুধু গন্তব্য নয়, আকাশ, পৃথিবী, গাছ, পাহাড় হলো আমাদের সবচেয়ে বড় শিক্ষক, কারণ তারা বইয়ের বাইরেও জীবনের সম্পর্কে অনেক জ্ঞান অর্জনের সুযোগ করে দেয়।
আমাদের দেখো গাইস, এগুলো কি জল দিয়ে আমরা থালা ধুচ্ছি খেয়ে দিয়ে। ও মাই গড, দেখো, হাই আমাদের স্যারকে দেখো, খেয়ে থালা ধুয়ে নিল এই জলে। দেখো সবাই থালা ধুচ্ছে, দেখো দেখো দেখো, এই যে আমাদের কুমকুম দি থালা ধুচ্ছে। ওয়াও, কত সুন্দর স্রোত, ও মাই গড, কত সুন্দর পাহাড়ের জলে আমরা আহা থালা নিয়ে চলে গেলাম। মাছ যদি থাকে মারি ওখানে পড়ে যেত। ওয়াও, সুন্দর জায়গা, সবাই বসে রয়েছে।
পাহাড়, তিন অক্ষরের এই শব্দের মধ্যে যে কী টান আছে তা আমরা সত্যিই কেউ জানি না। আমি পাহাড়কে ভালোবাসি, কারণ তারা আমাকে এটা অনুভব করায় যে আমি অনেক উচ্চতায় পৌঁছে গেছি। আমরা কোথায় ঘুরতে যাব সেটা ভাবতে ভাবতেই হঠাৎ আমরা সন্ধান পেয়ে গেলাম আমাদের উত্তর বাংলার পাহাড়ের কোল দার্জিলিংয়ের সেই দুধিয়া, যেখানে আমরা সবাই মিলে খুব আনন্দ মজা করেছি। গিয়ে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া সব কিছু। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমাদের এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা।